অনেকে বলছেন ভারতে গিয়ে Bangladesh বিশ্বকাপ না খেলার ব্যাপারে যে কঠোর সিদ্ধান্ত নিয়েছে, এটা Bangladesh এর ক্রিকেটের জন্য অনেক বড় ক্ষতি হলো, সুদূর প্রসারী অনেক বড় নেতিবাচক প্রভাব পড়বে। আসলেও কি তাই? কি ক্ষতি হবে, কি সুদূর প্রসারী নেতিবাচক প্রভাব পড়বে, সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমে তাদের উদ্দেশ্যে বলি যারা আসলে শঙ্কা প্রকাশ করছেন যে অনেক বড় ক্ষতি হয়ে গেল, Bangladesh এর Cricket ধ্বংস হয়ে যাবে, তারা একটু বুকে হাত দিয়ে বলেন তো, Bangladesh এর সাথে ভারতের যখন মাখো মাখো সুসম্পর্ক ছিল, সেটা এই যে পাঁচই আগস্টের আগের কথা যদি বলি, আসলে কোনো বাড়তি সুবিধা পেয়েছে, বাড়তি কিছু পেয়েছে সেটা ভারতীয় Cricket বোর্ড কিংবা ICC র কাছ থেকে? আমার জানা মতে কিছুই পায়নি। বরং ন্যায্য যে পাওনাটুকু সেটা পাওয়ার জন্য অনেক রকম অনুনয় বিনিময়, আলোচনা সমালোচনা কত কিছু করতে হয়েছে, তারপরে সেই আপনার পাওনাটুকু দিয়েছে। উদাহরণটা শুনবেন? Bangladesh টেস্ট মর্যাদা পেল কত সালে? দুই হাজার সালে ঢাকায় ভারতের বিপক্ষে ওই ম্যাচ খেললো। তারপরে Bangladesh ফিরতি ম্যাচ মানে ভারতের মাটিতে কত সালে খেলেছে মনে আছে? দুই হাজার সতেরো সালে। সতেরো বছর পরে তারা টেস্ট ম্যাচ খেলার জন্য তাদের দেশে ডেকেছিল, সতেরো বছর পরে। তাও শুধুমাত্র তাদের কোনো আগ্রহ থেকে না, অনেক আলোচনা করতে হয়েছে, অনেক দিন দরবার করার পরে তারা রাজি হয়েছিল, হ্যাঁ আসো একটা টেস্ট ম্যাচ খেলো। এটাই হচ্ছে বন্ধুত্বের স্বীকৃতি, এটাই হচ্ছে মাখো মাখো সম্পর্কের স্বীকৃতি। এবং আপনি যদি বিভিন্ন টুর্নামেন্টের কথা বলি, আমি আম্পায়ারিং নিয়ে আসলে বলতে চাই না, পার্ট অফ গেম, কিন্তু আমরা তো অনেক রকম শিকার হয়েছি, বঞ্চনার শিকার হয়েছি, প্রাপ্য যে পাওনাটা সেটা পাইনি, বুঝে পাইনি, এরকম তো অহরহ হয়েছে। তো মাখো মাখো সম্পর্কই যখন ছিল তখনই পাইনি, আর পাঁচই আগস্টের পরিবর্তিত মানে পরিবর্তিত পরিস্থিতির পরে সেই সম্পর্কটা কেমন হবে এটা তো বোঝাই যাচ্ছে। তারপরেও এবার যে ঘটনাটা ঘটে মানে ঘটলো, যার প্রেক্ষাপটে এই সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা তো Bangladesh এর তৈরি না, সেটা ভারতীয়রাই, ভারতীয় মিডিয়াই এখন সমালোচনা করছে। এই যে সিচুয়েশনটা তৈরি হলো এর জন্য পুরোটাই আসলে BCCI দায়ী। Bangladesh তো একবারও বলেনি যে বিশ্বকাপ ভারতে গিয়ে খেলবো না, Bangladesh তো একবারও বলেনি যে মুস্তাফিজকে নিতেই হবে তোমরা নাও, তারাই তো আসলে আদর করে নিয়েছিল, তারাই নিলামে ডেকে তাকে নিয়েছিল নয় কোটি বিশ লাখ টাকা রুপিতে। তো তাহলে আসলে মানে Bangladesh এর দোষটা কোথায়? বরং আপনি ডেকে নিয়ে অপমান করলেন, ডেকে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন, আর যখন তার প্রতিবাদ করতে যাচ্ছে, যখন কথা বলতে যাচ্ছে, তখন আবার নিজেরাই বলছি যে না, তারপরেও মুখ বুজে সহ্য করা উচিত ছিল, তারা যা করেছে দাদা হিসেবে এটা করতেই পারে, আমাদের মেনে নেওয়া উচিত ছিল। এই যে মেনে নেয়ার প্রবণতাটা, এই প্রবণতাটাই আমাদের ডুবিয়েছে। আপনাদের শুধুমাত্র একটা উদাহরণ দিই। ধরুন আপনি হচ্ছে কোটিপতি, অনেক টাকা আছে, হাজার হাজার কোটি টাকা আছে, আমার কিছুই নেই, আমি দিন আনি দিন খাই। আমার সাথে আপনি দিনের পর দিন একেবারে অন্যায় আচরণ করেন, অন্যায় কথা বলেন, সবকিছু আমার ন্যায্য অধিকারটুকু দেন না। কিন্তু এই যে নিগৃহীত হতে হতে আমি যদি হঠাৎ করে একদিন প্রতিবাদ করি, আপনার কর্মকাণ্ডের যে জায়গায় আপনার অন্যায় হচ্ছে সেটা যদি আমি প্রতিবাদ জানাই, ওই সময় কিন্তু আপনি থমকে যাবেন, নিতে পারবেন না। জারি ও প্রতিবাদ করতে পারে, মুখ ফুটে কথা বলতে পারে, কারণ আমরা এতদিন বলিনি। এই বলার জায়গাটা তারা নিজেরা তৈরি করে দিয়েছে, এবং যখন বলেছি, এবং এটাই সময় হচ্ছে নিজেদের গার্ডসটা দেখানোর। আমি বলছি না যে ক্রিকেটের ক্ষতি হয়ে যাবে, এই হয়ে যাবে, কিছু ক্ষতি হবে। সামনাসামনি যা দেখছি হয়তো এই বিশ্বকাপ না খেললে কিছু আর্থিক ক্ষতি হবে, সামনে হয়তো তারা ঘোষণা দিই Bangladesh সফরে আসবে না, সেটা হতে পারে, সেই সাময়িক কিছু ক্ষতি। কিন্তু আপনি যে নিজের অবস্থানটা জানালেন যে আমার বিরুদ্ধে তুমি যখন অন্যায় করতে যাবা, অন্যায় অবিচার করবা, আমি কিন্তু প্রতিবাদ করতে পারি, আমি মুখ বুজে সবসময় সহ্য করব না, শুধুমাত্র নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারপরেও আপনি খুশি থাকলেই আমি খুশি, এই প্রেম বোধহয় আর চলে না। প্রেমটা দুই পক্ষ থেকেই আসা উচিত। আপনাকে আমি ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসেন, তাহলেই সেটা আসলে পরিপূর্ণতা পায়। তাছাড়া ওই এককভাবে আমি ভালোবেসেই যাব আর আপনি কখনোই সে পথে হাঁটবেন না, আপনি আমার প্রতি অন্যায় অবিচার করবেন, সেটা হয় না। এই কারণে যারা ওই শঙ্কা প্রকাশ করছেন যে সুদূর প্রসারী অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আসলে এটা ভাবার অত বড় দরকার নেই, নিজেদেরকে অত ছোট ভাবার দরকার নেই। আমাদের Cricket বোর্ডের যথেষ্ট ফান্ড আছে, যথেষ্ট ভালো অবস্থায় আছে, আমাদের অন্য সবগুলো দেশের সাথে ভালো সম্পর্ক আছে, ইংল্যান্ডের সাথে। ইভেন আপনাকে আর একটা উদাহরণ দিই, এই যে আমাদের এইজ ভিত্তিক যে খেলাগুলো বিভিন্ন দল যখন সফরে যায়, ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া যতটা আসলে সহায়তা করে তাদের সাথে দ্বিপাক্ষিক যত সিরিজ হয়, ভারতের সাথে কি ততটা হয়? হয় না। তারা ওইরকম সুযোগ সুবিধাই দেয় না। এই কারণে যারা একেবারে ভাবছেন যে এই মানে দেশের সাথে সম্পর্ক না রাখলে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে, ব্যাপারটা ভাবার অত দরকার নেই। শুধুমাত্র নিজে চিন্তা করুন, আপনি দাঁড়াতে পারেন, আপনার ওই শক্তিটা আছে, আপনাকে কেউ শেষ করে দিতে পারবে না। এবং ওই সামর্থ্যটুকু Bangladesh ক্রিকেটের আছে। Bangladesh Cricket এখন হাঁটি হাঁটি পাপা করে অনেক দূরে গিয়েছে, এখন দাঁড়াতে পারে, এখন অনেক কিছু বলতে পারে। এই কারণে বলার যে সময়টা এসেছে তারাই তৈরি করে দিয়েছে, এবং এর মক্ষম জবাব দেওয়ার সময় কিন্তু এটাই। এটা ফুরিয়ে গেলে এখন যদি নতজানু হয়ে যায় যে হ্যাঁ আমরা সবকিছু মেনে আবার তাদের মাটিতে বিশ্বকাপ খেলতে যাই, এইটা এই যে আর্থিক ক্ষতি যেটা, এটা না গেলে হবে, তার চেয়ে বড় ক্ষতি হয়ে যাবে হচ্ছে যদি Bangladesh নতি স্বীকার করে তাদের মাটিতে বিশ্বকাপ খেলতে যায়।